আমি বিশেষ কোনো সিটকেই মুর্শিদাবাদের চ্যালেঞ্জিং হিসাবে দেখছি না। তৃণমূল কংগ্রেসের কাছে মুর্শিদাবাদের সব সিট চ্যালেঞ্জিং হবে, এটুকু বলতে পারি। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তাদের মুর্শিদাবাদ জেলায় তাদের যারা নেতৃত্বে আছে, যাদেরকে নতুন করে আবার দায়িত্ব দিয়েছে, তারা কতটা চ্যালেঞ্জের মুখে পড়বে সেটা তারা কিভাবে মোকাবেলা করবে সেটা তারা ভাবুক। আমি মুর্শিদাবাদের কোনো সিট আজকের দিনে আমার কাছে কোনো চ্যালেঞ্জিং এর বিষয় না। ভরতপুরও জিতাবো, যাকে ক্যান্ডিডেট করব সে আমাদের জোটের ক্যান্ডিডেট হবে না আমার ক্যান্ডিডেট হবে না।
ভরতপুরে তো আপনার দাঁড়ানোর কথা।
আমি তো আগেই ডিক্লেয়ার করেছি যে আমি দুটো সিটে কন্টেস্ট করছি, রেজিনগর এবং বেলডাঙ্গা। আমি তো দিন যেদিন আমার দল ওপেন হয়েছে সেদিন ও ডায়াসে থেকেই বলে দিই, এবং যে আমি আটটা নটা ক্যান্ডিডেট ঘোষণা করেছি সেখান থেকেই তো আমার আমি রেজিনগর সত্য এবং একাত্তর বেলডাঙ্গা এ দুটোতে লড়ব। ওখানে আমার ক্যান্ডিডেট থাকবে, আমি কাকে ক্যান্ডিডেট করবো সময় মতো, যখন সব জায়গায় ক্যান্ডিডেট করব, একশো বিরাশিটা ক্যান্ডিডেট করব, একশো বিরাশি, একশো পঁয়ত্রিশ ছিল, প্রতিদিনই বাড়ছে। আজকের দিনে আমার কাছে যা তথ্য হচ্ছে, যা মানুষের আগ্রহ আছে, তাতে একশো বিরাশিটা সিটে লড়ব। মানুষ কার পক্ষে থাকবে, কাকে ভোট দেবে, আবার পুনরায় মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিবে কিনা সে ভোটাররা সিদ্ধান্ত নেবে। আমি আমার বক্তব্য গোটা রাজ্যের মানুষের কাছে তুলে ধরব। আমার মূল টার্গেট মমতা ব্যানার্জির এই মিথ্যাচার, মুসলিম কমিউনিটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, অথচ আমাকে তিনি বিশ্বাসঘাতক বলছেন। যদি দল চেঞ্জ করার জন্য, নতুন দল করার জন্য যদি আমি বিশ্বাসঘাতক হই, তাহলে মমতা ব্যানার্জি ট্রিপল বিশ্বাসঘাতক। কারণ তিনি কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করে তৃণমূল কংগ্রেস করেছিলেন, আবার তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসের সাথে দু হাজার এক সালে আবার জোট করেছিলেন, আবার তারপরে এনডিএর সাথে গিয়েছিলেন, আপনারা সবাই জানেন। এনডিএকে আজকে সে বিজেপিকে সাম্প্রদায়িক আখ্যা দিচ্ছে। অটল বিহারী বাজপেয়ীকে কে ডেকে নিয়ে এসেছিল কালীঘাটে হরিশ্চন্দ্র স্ট্রিটে? মমতা ব্যানার্জি। তো তার মা গায়ত্রী ব্যানার্জিকে অটল বিহারী বাজপেয়ীজি পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল। মমতা ব্যানার্জি নিজে তার সঙ্গে। আর একটা তথ্য বারবার বাংলার মানুষকে দিব যে সিপিএম এর চৌত্রিশ বছরের শাসনকালের থেকে মুখে মমতা ব্যানার্জি মুসলিম তোষণের কথা বলেন, কিন্তু তিনি সনাতনী ধর্মাবলম্বী মানুষকে তোষণ করে যাচ্ছে রাজ্যের ক্ষমতা নিয়ে। কারণ তার প্রমাণ ভরি ভরি আছে, তথ্য দিয়ে বলবো। কারণ যেদিন তেরোই মে দু হাজার এগারো চৌত্রিশ বছরের বাম সরকারের পতন ঘটেছিল, সেদিনকে ছিল পাঁচশো আটান্নটা বাংলায় আরএসএস এর শাখা অফিস। আজকে সেই শাখা অফিস মমতা ব্যানার্জির পোস্ট মানে সমর্থনে, ডাইরেক্ট ইনডাইরেক্টের সমর্থনে, তার প্রশাসনদের সমর্থনে দেখেও না দেখার ভান করে বারো হাজার বাংলার, যেখানে থার্টি সেভেন পার্সেন্ট মুসলমানের বাস, সিক্সটি টু পার্সেন্ট গোটা বাংলায় অমুসলিমদের বাস, সনাতন ধর্মাবলম্বী মানুষের বাস, সেখানে মাদ্রাসা তারা কোনো উগ্র মুসলমান না, মৌলবাদ না, তাদের আরবি পড়াশোনা করার জন্য, কোরআন পড়াশোনা করার জন্য তাদেরকে মাদ্রাসাগুলো খারিজি মাদ্রাসা। সেখানে একসময় দেখবেন ডোমকলের মতো জায়গায় দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য দুশো পঁয়ত্রিশ জেতার পরে তিনি বলেছিলেন যে মাদ্রাসাগুলো আরএসএস এর আখড়াখানা। তাকে তিন দিনের মধ্যে পিছু হটতে হয়েছিল। সেই বক্তব্য থেকে তিনি সরে এসেছিলেন, উদ্যোগ করেছিলেন। তো মমতা ব্যানার্জি দশ হাজার খারিজি মাদ্রাসা স্যাংশন দেবো বলে ক্ষমতায় এসেছিল, এখন পর্যন্ত মাত্র তিনশো আটত্রিশ আর দুশো পঁয়ত্রিশ, তাহলে সংখ্যাটা কত হয়? সাড়ে তিনশো করে হলে সাতশো, তাও না ছশো কত হয়। এই মাদ্রাসাগুলো তাও আবার কৌশল করে আনএডেড কথাটা লিখে রেখেছে। আন কথাটা সরিয়ে দিলেই এই মাদ্রাসার পঁয়তাল্লিশ হাজার ছাত্র ছাত্রী মিড ডে মিল পেত, যারা সবই মুসলমান, এবং আড়াই হাজার শিক্ষক, তারাও কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পেত। তারা মাত্র পাঁচ হাজার ছ হাজার টাকা করে স্যালারি দেওয়া হয়। মিড ডে মিলের জন্য পথ কুকুরকে মিড ডে মিল খাওয়ানোর নির্দেশ আসছে কেন্দ্র সরকার থেকে, আর রাজ্য সরকার সেটা ইমপ্লিমেন্ট করছে। অথচ এইসব মুসলিম যেসব মাদ্রাসা, সেই মাদ্রাসাগুলো এতদিন ধরে মুসলমানদের পয়সাতেই, মুসলমানদের চাঁদাতেই, মুসলমানদের আর্থিক সহযোগিতাতেই কিন্তু এই মাদ্রাসা এখনো তারা নিজের পায়ে দাঁড়িয়ে চালাচ্ছে। তাহলে গদ্দার মুসলমানদের সঙ্গে কে কে দ্বিচাচারিতা করেছে, কে মিথ্যাচার করেছে?